এবার তুফান নির্মাতা রায়হান রাফির সঙ্গে জুটি হচ্ছেন কলকাতার দুই সুপারস্টার দেব ও জিৎ। বিষয়টা কতটা সত্য সেটাই জানাবো আজ। মূলত শাকিব খানের তুফান সিনেমা সুপারহিট হওয়ার পর থেকেই গুঞ্জন উঠেছে রায়হান রাফির সঙ্গে নতুন সিনেমায় কাজ করতে চলেছেন কলকাতার সুপারস্টার জিৎ ও দেব। বিষয়টি নিয়ে দুই বাংলায় চলছে আলোচনা সমালোচনা। এতে বিষয়টি পরিষ্কার করলেন এই রাফি ও দেব। পরিচালক রায়হান রাফী নাকি সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব ও জিৎ দুজনেই আমাকে তাদের সঙ্গে কাজ করার জন্য প্রস্তাব দিয়েছেন। আমি এখনও কাউকে কনফার্ম করিনি। মিমির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা দারুণ। কলকাতা বাংলার সঙ্গে জুটি বেঁধে আরও ছবি করার প্ল্যান আছে। জিদ্দা তো বাংলার সুপারস্টার, তবে টলিউডের আরও অনেকেই ভালো লাগে, কিন্তু এখনও এর থেকে বেশি কিছু বলতে চাই না। এবার প্রশ্ন হলো, টলিউডের দুই সুপারস্টার কি সত্যিই পরিচালক রায়হান রাফির সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে রয়েছেন? জিৎ এ প্রসঙ্গে এখন পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া না দিলেও মুখ খুললেন দেব। রায়হান রাফির দেওয়া সাক্ষাৎকারের একটি অংশ ইনস্টা স্টোরিতে শেয়ার করে সাংসদ অভিনেতা দেব জানিয়েছেন, এই কথা মোটেই সত্যি নয়, তবে ওর জন্য অসংখ্য শুভেচ্ছা রইল। অতপর বাংলাদেশি পরিচালককে দেবের সিনেমার প্রস্তাব দেওয়া যে মোটেই সত্যি কথা নয়, ধোঁয়াশা সরিয়ে সাফ জানিয়ে দিলেন টলিউড সুপারস্টার নিজেই। জুলাই মাসের ৫ তারিখ ভারতে মুক্তি পেয়েছে বাংলাদেশের ব্লকবাস্টার ছবি তুফান। শাকিব খান, মিমি চক্রবর্তী অভিনীত এই ছবি শুধু বাংলাদেশে নয়, ঝড় তুলেছে কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশেও। আর তারপর থেকেই আলোচনার কেন্দ্রে তুফান ছবির পরিচালক রায়হান রাফী।